জাতীয় সংসদে পেশ করা হবে নতুন অর্থবছরের বাজেট। সংসদ ভবনে মন্ত্রিসভার বৈঠকে ২০২৪-২০২৫ অর্থবছরের বাজেট প্রস্তাব অনুমোদন। এবারের বাজেটে গতবারের তুলনায় ছোট। বাজেটে যেসব জিনিসপত্রের দাম কমবে তার মধ্যে মোটরসাইকেল, কার্পেট, নির্মাণ সামগ্রী, ল্যাপটপ, বিদেশি চকলেট, নিত্য প্রয়োজনীয় ৩০টি পণ্য, ক্যান্সার চিকিৎসার খরচ, dengue kit, kidney dialysis filter, electric motor, switch এবং সকেট, অর্থাৎ ইলেকট্রিক্যাল জিনিসপত্রের দাম কমবে। আর যেসব পণ্যের দাম বৃদ্ধি পাবে তার মধ্যে এসি, ফ্রিজ, সিগারেট, কাজু বাদাম, কোমল পানীয়, ফিল্টার, পানির ফিল্টার, বিলাসবহুল গাড়ি, LED bulb, SIM card, generator, নিরাপত্তা সেবা, হাসপাতালের সরঞ্জাম ইত্যাদি।